ইতিমধ্যেই আমরা এটা তো জানতে পেরে গেছি যে বরবাদ সিনেমাতে টোটাল পাঁচটা গান থাকতে চলেছে, চারটে একদম গোটা গান আর একটা সিচুয়েশনাল সং। এই পাঁচটা গানের মধ্যে সবচাইতে বেশি আলোচনা হচ্ছে বা মোস্ট অ্যাওয়েটেড সং কোনটা, দর্শক যে গানটা নিয়ে সবচাইতে বেশি আলোচনা করছে, এখন আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবার চেষ্টা করব। এবং আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের আমি বলবো যে তোমরাও কিন্তু কমেন্ট করে জানাও বরবাদ সিনেমার কোন গানটার জন্যে তোমরা সবচাইতে বেশি অপেক্ষা করে আছো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বরবাদ সিনেমার আইটেম নাম্বার বা আইটেম সংটা নিয়ে সবচেয়ে বেশি মানুষের মধ্যে এক্সাইটমেন্ট আছে। আমি গত তিন চারটে দিন একটুখানি সোশ্যাল মিডিয়াটা ভালোভাবে ঘাটাঘাটি করে এটাই বুঝতে পারলাম যে আইটেম নাম্বারটা তাড়াতাড়ি আসুক, এটা দর্শক চাইছে। বরবাদ টিম কি ডিসাইড করে রেখেছে, তারা কবে আইটেম নাম্বার দেবেন সেটা তো জানি না, তবে টিম ডিসাইড করেছে একের পর এক তারা গান দেবে, কোনটার পরে বা কোনটার আগে কোনটা দেবে সেটা আমার জানা নেই। এখন কথাটা হচ্ছে এই আইটেম নাম্বারটা নিয়ে মানুষের মধ্যে এতটা অ্যান্টিসিপেশন তৈরি হলো কেন? তৈরি হওয়ার কারণটাই হচ্ছে তুফান সিনেমার লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল, এই দুটো গান। বন্ধুরা, এই দুটো গান দর্শকের মধ্যে এতটা পজিটিভ প্রভাব ফেলতে পেরেছিল এবং এই দুটো গান এত বড় হিস্ট্রি ক্রিয়েট করেছে যে স্বাভাবিকভাবেই সাকিবিয়ান ভাইদের বোনেদের মনে হচ্ছে যে বরবাদ সিনেমার আইটেম নাম্বারটাও তাড়াতাড়ি আসুক, যত তাড়াতাড়ি আসবে তত বেশি তাড়াতাড়ি সেই মানে সেই ভিউজের ওই এম পর্যন্ত, ওই লক্ষ্য পর্যন্ত ততটা তাড়াতাড়ি পৌঁছানো যাবে। দুষ্টু কোকিল বলি বা লাগে উড়াধুরা বলি, এই দুটো গান হিস্ট্রি ক্রিয়েট করেছে, আমরা সবাই জানি। এখন ব্যাপারটা হচ্ছে বরবাদের আইটেম নাম্বারটা কি দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা, এই দুটোর গানের এই মিলিয়ন মিলিয়ন রেকর্ডের এই যে ইতিহাসটা, এটাকে কি ভাঙতে পারবে, কি মনে হয় তোমাদের? আর একটা বিষয় তোমাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, তোমরা মনে করে দেখো বরবাদ সিনেমার যখন একদম প্রথম দিককার, মানে সবে ছবিটা ফ্লোরে গেছে, সেই সময় বেশ কিছু আপডেট মোটামুটি ঘোরাঘুরি করছিল। তার মধ্যে এই আপডেটটাও ছিল যে বরবাদ সিনেমাতে প্রীতম হাসানেরও একটা গান থাকবে। তাহলে কি কোথাও গিয়ে আমরা এটা ধরে নিতে পারি যে বরবাদ সিনেমার আইটেম নাম্বারটা প্রীতম হাসানই করছেন? আমি জানি না আইটেম নাম্বারটা তিনি করছেন নাকি রোম্যান্টিক সংটা তিনি করছেন নাকি স্যাড সংটা তিনি করছেন, আমি কিছুই জানি না। তবে আমি ব্যক্তিগতভাবে বা শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম আমরা ব্যক্তিগতভাবে চাইবো, যেহেতু তুফান সিনেমার দুষ্টু কোকিল না লাগে উড়াধুরা গানটা এই পরিমাণ, মানে দুষ্টু কোকিলও প্রচুর ফেমাস, লাগে উড়াধুরাও ফেমাস, যেহেতু লাগে উড়াধুরা গানটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে আর সেক্ষেত্রে প্রীতম হাসানের নামটা বারবার করে আসছিল, তার গায়ন শৈলীর মাধ্যমেও আসছিল, তার কম্পোজ কম্পোজিশনের জন্যেও বারবার তার নামটা আসছিল। তো আমরা চাইবো যে বরবাদ সিনেমার আইটেম নাম্বারটাই প্রীতম হাসান করুক।
এবং তার ভয়েসও থাকুক, তিনি গানটা কম্পোজও করুক, তার ভয়েসও থাকুক, তার সঙ্গে এমন একজন ফিমেল ভোকালিস্ট থাকুক যার সঙ্গে প্রীতম হাসানের গলাটা খুব ভালোভাবে জেলিং হবে, বা নুসরাত জাহানের লিপে যে ফিমেল ভোকালিস্টের গলা ভালো যাবে, এইরকম কিছু গলা, এরকম কোনো একটা গলা সিলেক্ট করা হোক ফিমেল সিঙ্গার হিসেবে। কেননা মেগাস্টার শাকিব খানের লিপে কিন্তু প্রীতম হাসানের গলা, কণ্ঠস্বর কিন্তু ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। তো লাগে উড়াধুরা গানে যেটা আমরা দেখতে পেয়েছিলাম যে দেবর্ষি অন্তরা এবং প্রীতম হাসান, তাদের দুজনেরই কম্বিনেশনটা, এই জেলিংটা খুব সুন্দর লাগছিল। মিমি চক্রবর্তীর লিপে দেবর্ষি অন্তরাদের গলা মানে কণ্ঠস্বর খুব ভালো লাগছিল। সেক্ষেত্রে এইভাবেই যেন বিচার করা হয় যে নুসরাত জাহানের লিপের সঙ্গে কণ্ঠস্বরটা মিলবে এরকম কোনো ফিমেল ভোকালিস্ট, এবং আমরা চাইবো যে প্রীতম হাসানই আইটেম নাম্বারটা করুক। তোমাদের কি বক্তব্য থাকবে এটা নিয়ে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।